এক নেতা গেছে এরকম আমার মতন ভোট চাইতে, যে লোকজনকে দেখা বলছে যে ভাই সব কথা তো হলো, এবার এখন আপনাদের সমস্যা কি, দেখি সমাধান করতে পারি কিনা। তো এক লোক বলছে ভাই আমাদের সমস্যা হলো দুটো। তো একটা প্রথমটা বলেন। তো প্রথমটা হলো এখানে আমাদের একটা চিকিৎসা কেন্দ্র আছে, কিন্তু ডাক্তার আসে না। বলে এত বড় কথা যে ডাক্তার আসবে না, মোবাইল টিপে তুলে টিপে উনি কথা বললেন, হ্যালো কেন ডাক্তার আসে না, স্বাস্থ্য মন্ত্রণালয়কে বলছেন কাল থেকে যেন ডাক্তার আসার ব্যবস্থা হয়। দেখেন বলে মোবাইল রেখে বললেন যে হয়ে গেল, কাল থেকে ডাক্তার আসবে। 2 নম্বর সমস্যা কি বলেন? বলছে এখানে মোবাইলের নেটওয়ার্ক নাই। বুঝলেন কি কথা? ও ওই নেতা কথা বললো না, সামনে নেটওয়ার্কই তো নাই। এই ভুয়া মার্কা নেতার নেতৃত্ব জবাবই সামনে না।
দাঁড়িপাল্লার ঝড় উঠেছে বাংলাদেশের বুকে, দাঁড়িপাল্লার জয়ধ্বনি আম জনতার মুখে।